আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব আপনি কি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার জন্য বেস্ট অ্যাপ খুঁজতেছেন? আর চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আজ আপনাদের মাঝে অসাধারণ ছয়টি অ্যাপ শেয়ার করব যা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার জন্য বেস্ট ও viral app. Number one, Kinemaster video editing app. Number two, V N video editing app. Number three, Inshot video editing app. Number four, Power Director video editing app. Number five, VSCO video editing app. এই ভাইসকো এডিটিং অ্যাপটা দিয়ে আপনি যে কোনো ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড কালার করতে পারবেন। Number six, CapCut video editing app. এই ছয়টা অ্যাপ মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার জন্য বেস্ট অ্যাপ। এই অ্যাপগুলো প্লে স্টোরে পাওয়া যায়, তাই আপনি অ্যাপ ডাউনলোড করতে পারেন। আর আপনারা যদি এই অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করা শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয় রিভিউ পেতে। তো ওকে বন্ধুরা, আজ আপনাদের মাঝে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।